এ সবুর বাবু, কই রে তোরা, এদিকে আয়।
আসতেছি আব্বা।
আসতেছি আব্বা। কি হইছে আব্বা?
কি হয়েছে আব্বা?
শোন রে বাবারা, আমি আর কতদিন বাঁচবো? আমার জায়গা সম্পত্তি যা আছে তোরা দুই ভাই মিলে সমানভাবে ভাগ করে নে সুন্দর করে। ভবিষ্যতে যা কিছু করবি দুই ভাইতি মিলেমিশে একসাথে করিস, যাতে মানুষ ভালো বলে। কোনো সময় দুই ভাইয়ের ভিতর কোনো দ্বন্দ্ব রাখিস না, সবসময় সমানভাবে ভাগ করে নিস।
ভাই, আ ভাই, আব্বা তো সবকিছু ভাগাভাগি করে নিবার কইছে। তবে পূব মোড়ে যে দোকানের জমি টুকু রয়েছে, আমি তো ছোট, তাই ওটুকু আমি নিয়ে আমার তোর ভবিষ্যৎ আছে, তাই আমি দোকানটা আবার ভালো ভাই বসাই দিছি, তাই ওটুকু আমি নিবো, বুঝছো? তোমার কিন্তু আগে ভাগে করে দিলাম,
এই এই তুই কি বললি? তুই কি বললি? এই এই আমি বড়, আমি নিব।
আমি নিব।
আরে বাবু, তোরা আর মারামারি করিস না।
ভাই, বিয়ে করছো ভালো হয়েছে, আব্বা কয়ে গেছে সবকিছু অর্ধেক অর্ধেক ভাগ। বিয়ে করছো, বউয়েরও কিন্তু অর্ধেক আমার ভাগ আছে, তোমার বউয়ের আমার অর্ধেক ভাগ।
এই বিয়া তো এদিকে আয়।
কে আছে কে আছে?
কি কয়ে গেলি? এদিকে আয়।
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
দেখ ছোটু, আব্বা মারার পর কিন্তু তোর কথা রাত দিনে তুই কিন্তু আমার বাধ্য করিস না।
ও তো কিছু আমি বুঝি না, আব্বা কয়ে গেছে বউ ঠৌ সবকিছু অর্ধেক অর্ধেক ভাগ, আমি তো তুমি না মানে মাত্র বেড়ে গেছে যাবো।
বোমা একটা পান দিয়ে তো।
समझ रहे हो?
তোমরা বসে রয়েছো, বসো, চেয়ারম্যান আসুক তারপরে তোমাদের ব্যাপারটা দেখতেছি।
চেয়ারম্যান সাহেব আইছেন, বসেন। চেয়ারম্যান সাহেব বসেন। চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব। হ্যাঁ, চুপ করো তোমরা, চুপ করো, চুপ করো।
এই কার কি সমস্যা বলো?
চেয়ারম্যান সাহেব, আমার আব্বা মরার আগে সবসময় কয়ে গেছে যে আমরা দুই ভাই যাই সহায় সম্পত্তি যাই আছে আর ভবিষ্যতে যাই করবো সবই অর্ধেক অর্ধেক ভাগ। তাই ও বিয়ে করছে, ওর বড় ভাগ আমার চাই। আপনারা কেমন কি করে দিবেন আপনারা করেন, আমি আর কিছু জানি না।
চেয়ারম্যান সাহেব, কচি করে আমার একটা কথা, বউ কোনোদিন ভাগ হয়?
ঠিকই তো, বিষয়টা একটু চিন্তা ভাবনা করে দেখা লাগবে। তোমরা কি মানবা আমাদের কথা, আমরা যে সিদ্ধান্ত নিয়েছি? তোমাদের ব্যাপারটা খুব জটিল, আমি আর চেয়ারম্যান সাহেব চিন্তা ভাবনা করে দেখলাম। তো এই ব্যাপারটা চেয়ারম্যানের বাড়িতে তোমার বউটা এক মাস থাকবে, তারপরে আমরা বলবো কি করা যায়।
মন্দির কয় কিরা?